আমাদের বাড়িতে পূজা আর বৃষ্টি হবে না এমনটা কখনোই হয় না। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা লাইক ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ঘুম থেকে উঠে দেখি এত রোদ, তখনই আমি আমার ছোট ভাইকে বলছিলাম, কি রে এটা তো নতুন রেকর্ড, আমাদের বাড়িতে পূজা আর এত রোদ উঠেছে। তখনই আমার ভাই বলছিল, দিদি বেশি সময় না, বৃষ্টি তো নামবেই। সত্যি সত্যি তাই হলো। বারোটার দিকে এমন বৃষ্টি নেমেছে, যদিও বেশি সময় ছিল না বৃষ্টি, এক ঘন্টার মতো ছিল। গত বছর আমাদের বাড়ির এই পূজাতে সারা দিন বৃষ্টি ছিল। আমাদের বাড়িতে কি পূজা হচ্ছে সেইটাই তো বলা হলো না। আজকে আমাদের বাড়িতে হবে সত্যনারায়ণ পূজা। আর এই পূজা আমার বাবার বাড়িতে প্রতি বছরই করা হয়। সত্যনারায়ণ পূজা কিন্তু শনিবার মঙ্গলবার করা হয়। আর আমি যদিও বলছি এটা আমাদের আজকে আমাদের বাড়িতে পূজা, এটা কিন্তু আজকের পূজা না, এটা হচ্ছে গত শনিবারের পূজা। তো নেটের সমস্যার জন্য আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। বাবার বাড়িতে পূজা, তাই তেমন কোনো কাজ নেই। আমার শুধু একটাই কাজ ছিল, পূজার জন্য প্রসাদ রেডি করা, আর আমি সেইটাই করছিলাম। মাঝে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার বৌদি রান্না করছে। পূজার দিন তাই আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হবে, আর বৌদি নিরামিষ আইটেমগুলোই রান্না করছিল। এই যে আমার লক্ষ্মী বাতিজি, আমি শাড়ি পরেছি তাই সেও এখন বায়না ধরেছে, সেও শাড়ি পরবে পিসিমণির মতো। আর আমি তাকে শাড়ি পরে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। আর এই তো তার ডং শুরু হয়ে গেছে। আর আমরা বাড়ির সবাই তার ডংকে খুব এনজয় করছিলাম।
এদিকে
হাই, কে সাম্মারায় লিপস্টিক এখনই খেয়ে ফেললা।
এই সোজা দাঁড়াও, এই তাকে সোজা হয়ে দাঁড়াও, ওবে মানে সুন্দর করে দাঁড়াও। কামই করো না ওই ঢং ঢং।
বাতিজির ডং দেখতে দেখতে পূজার সময় হয়ে গেছে, এখন পূজায় বসবো। ঠাকুর মশাই সবকিছু গুছিয়ে নিচ্ছিল। আর আমার বাবার বাড়িতে আমার বাবা আমার কাকা একদিনই পূজা করে, তো কাকিদের পূজার আয়োজন আগে হয়ে গেছে, তাই কাকিদের পূজাটা আগে করা হবে। আমাদের বাড়িতে একদিন তিনটা পূজা করা হয়, শনি দেবতার পূজা, সত্যনারায়ণ পূজা আর বিপদনাশিনী পূজা। তো বাইরে এখন হচ্ছে শনি দেবতার পূজা।
হুম, সেটাই তো কইতেছি, জীবনে প্রথম কিছু কইতেছি। আচ্ছা, হে কোন রকম পূজাটা করে আর কি।
উনি ছিলেন অন্যমনস্ক স্বভাবে। হঠাৎ মহেন্দ্রের চমকে যায়, কি বাবা আমাকে ঘটনা কি আর কে জানে কে শুনে দিয়েছিল মালা।
ঠাকুর দেয় দেয় দো এবার তো ঠাকুর দাঁড়ানো শুনছি।
অন্য অন্য রাজপুতেরা হাতি ঘোড়া রথ নিয়েছিলেন, তারা সমস্ত না জানে টিটকারি তিরস্কার করে চলে গেলেন। বলতেছে, হে রাজা, তোমার মেয়ের মাথা মস্তিষ্ক খারাপ হয়ে গেছে।
কাকিদের পূজা শেষ, এখন আমি আমার মা পূজায় বসেছি। আমি আমার মা উপোস ছিলাম। আমার বাবার বাড়ি এইটা হচ্ছে বার্ষিকী পূজা, প্রতি বছর এই পূজাটা করা হয়। এই পূজাটা সাধারণত আমাদের বাড়িতে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে করা হয়, মানে একটা ভালো শনিবার ধরে করা হয়। তো সবসময় বৃষ্টি নামে, মানে যেদিনে আমাদের এই বাড়িতে পূজাটা করুক না কেন অনেক বৃষ্টি হয়। এই বাড়ি মনে হয় একটু কম বৃষ্টি ছিল, মানে এক ঘন্টার মতো ছিল বৃষ্টি, এরপর আবার রোদ উঠেছে। যাই হোক, সব মিলিয়ে এবারের পূজা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
আর এই তো ঘরে হচ্ছিল সত্যনারায়ণ পূজা আর হচ্ছে বিপদনাশিনী পূজা। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি প্রে করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata.